ভাই, একটা খুশির খবর আছে।
কি ভাই?
3 দিন পর আমার সরকারি চাকরি হবি।
বাহ, এটা তো অনেক খুশির খবর।
কিন্তু এই কথা যেন কাউকে কইও না, মানুষের নজর লেগে যায়।
হেস ভাই, তুমি আমাকে ইনকা মনে করো? এলে কথা আর কাউকে কওয়ার কোনো প্রয়োজন আছে?
আচ্ছা ভাই থাকো, আব্বাকে নাই খুশির খবরটা দেওয়া লাগবে।
আচ্ছা ভাই যাও। হ্যালো ভাই, তাড়াতাড়ি একটা কবরে চকলি আয়, একজনের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া লাগবি।
বন্ধু, শুনে খুব খারাপ লাগলো, তোর বাড়িতে বলে চুরি হসে।
হরে।
তা কেঙ্কা কি ক্ষতি হসে?
ওই 1-1.5 লাখ টাকার মতো ক্ষতি হসে, কিন্তু একটা উপকার হসে।
তাই আবার কি?
সেটা হচ্ছে আমার আলমারির ভিতর 5 লাখ টাকার মতো থুয়ে দিস ন, সেই টাকা মনে কর চোর দিকে পাইনি।
দের বে, মিছা কথা কসকে, তোর আলমারি কালকে আমি খুব ভালোভাবে দেখছি, এক টাকাও পাইনি ওর মধ্যে।
তাই তো কই, তোর সকাল থেকে তোর মধ্যে আমি চোর চোর গন্ধ পাচ্ছি। সেটা আমি সন্দেহটা আসলো তো আজকে কেন করে খালা না না ধরো এক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ধর তোর সাইড দে, তোর সাইড দে, তোর সাইড দে, আর এল্লা আমার।
কি ব্যাপার, অতগুলো বিস্কুট তুই ভাগ করে আমার কম দিলু, তুই বেশি লিলু?
কে, আমি ভাগ করে দিন দেখে আমি বেশি লিছি, তোকে কম দিছি। কে, তোরা হলে কি করলি হইনি?
আমরা ভাগ করলে তো আমরাই কম নেনো হনি, তুই কি বেশি দেনো হনি?
তা আমি তো তাই করনো।
এই, তুই ইনকা নাগাছিস কিসের জন্য তাই কত?
কিরে বন্ধু, কুটে যাস?
স্বর্ণালীর কাছে যাচ্ছি, আমার ভালোবাসার চিঠি দিবে।
ওর প্রেমের চক্করে পড়িস না।
ওর প্রেমের চক্করে মানে, ওকে আমি সত্যিকারে ভালোবাসি, আর বিয়ে করলে এক আমি ওকে বিয়ে করবো।
ওর বাপ কিন্তু পুলিশের চাকরি করে।
আমরা কি লিয়ে জানি কথা করছি নো? হ্যালো।
হ্যালো।
বন্ধু, আমি গার্লফ্রেন্ড ভাগে যাচ্ছি।
তা আমাকে কৃষক ফোন দিছু?
কারণ পুলিশ কেস হলে তো তাকে ধরে যার সাথে সর্বশেষ কথা হয়। তুই বিপদগুলো সামলাস, আমি না গার্লফ্রেন্ডগুলো হানিমুন করে আসি।
আমার সাথে ফাজলামো করিস তুই, তাই না? ফোন করিস বারবার, ডিস্টার্ব করবো না, হ্যাঁ।
বন্ধু, কথায় আছে এই দুনিয়া নাকি দুই দিনের।
হ্যাঁ? হ্যাঁ, তো কি আছে?
ধর বাই চান্স আজকে যদি আমার বিয়ে হয়ে যায়, তাহলে একদিনের মধ্যে আমার শৈলবল হবি কেমনে?
ये सर, अभी हम कुछ नहीं बता सकते हैं आपको।
বন্ধু, বন্ধু,
হ্যাঁ?
বন্ধু,
কেরমকে দৌড়ে চুকে কি আছে?
আমি এমন একটা জিনিস পাচ্ছি যেটা একবার খেলে কোনো জিম টিম করা ছাড়াই ডাইরেক্ট সিক্স প্যাক বডি হয়ে যাবি।
কি সেটা দেখি?
আই দেখ, হারকিউলিস বিস্কুট, এটা খেলে একদিনের মধ্যে মনে কর ইনকে টানা টানা সিক্স প্যাক বডি হয়ে যাবি। দাম মাত্র 50 টাকা।
ভালো করে কথা কস করে না তে কল দেখে মোসর সরে নাতি হাকা দাম তো করা করে।